কেরাম, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রেখে ঈদুল আজহার দিনে ঈদুল আজহার নামাজ পড়ার জন্য যে আসার তৌফিক দান করলেন, এই জন্য আমরা সকলেই সেই মহামনিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে সেই নবীর উপরে অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজরিন, আজকের দিনটা আল্লাহ তাআলার নিকট অত্যন্ত একটা দামি দিন, ঈদুল আজহার দিন। আল্লাহ তাআলার কাছে আজকের এই দিনে বনি আদমের সবচাইতে যে আমলটা পছন্দ করেন সেটা হলো কুরবানি। কুরবানির চাইতে অন্য কোনো আমল আজকের দিনে আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় নয়। ঈদুল আজহা আজহা অর্থ কুরবানির খুশি, কুরবানির আনন্দ। মুসলমানদের অবস্থা হবে, মনের অবস্থা হবে যে তারা যখন কোনো নেক কাজ করবে, কোনো সওয়াবের কাজ করবে, তারা মনে আনন্দ পাবে, তারা খুশি হবে। এটাই হলো আসল মুমিনের পরিচয়। এর বিপরীতে যদি কোনো মুসলমানের ভালো কাজ ভালো লাগে না, সওয়াবের কাজ ভালো লাগে না, গুনাহের কাজ ভালো লাগে, তাহলে বুঝতে হবে সে খাঁটি মুসলমান নয়। যারা আমরা আসতেছি, আমরা কাতারগুলো আগে থেকে আমরা সুন্দর হয়ে বসে যাই, পিছনে ফাঁকা থাকবে, এরপর পিছনের লোক যারা আসবে তা আমরা তারা পিছনে বসে যাবে। সামনে আমাদের সামনে যাদের ফাঁকা জায়গাগুলো আছে, আমরা ফাঁকা জায়গাগুলো পূরণ করে নিই, সামনে আমরা বসে যাই। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে ইরশাদ করতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যে কুরবানি করো, তোমাদের কুরবানির গোশত, রক্ত, মাংস আমার কাছে কোনো কিছুই আসে না, আমার কাছে আসে তোমাদের তাকওয়া। কে কত খাটিয়ে দিলে, কে কত আল্লাহকে বেশি মহব্বত করে কুরবানি করবে, তোমাদের অন্তরের অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। উপস্থিত সম্মানিত হাজিরিন, এই যে কুরবানির ইতিহাস, কুরবানি কোথায় থেকে আসলো? আল্লাহ তাআলা বলেন, আমি প্রতিটি জাতি প্রতিটি জাতির মাঝে কুরবানির বিধান দিয়েছিলাম। কুরবানির ইতিহাস আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থেকে শুরু হয়েছে। তার সন্তানদের মাধ্যমে, হাবিল কাবিলের মাধ্যমে কুরবানির ইতিহাস শুরু হয়েছে। কিন্তু বর্তমান জমানা যে আমরা কুরবানি করি, এর প্রথা শুরু শুরু হয়েছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থেকে। সাহাবায়ে কেরামরা সাহাবায়ে কেরামরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরবানি এটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিতেছে, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই কুরবানিটা হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নাহ, একটা আদর্শ। সাহাবায়ে কেরামরা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, আমাদের জন্য এতে কি লাভ রয়েছে? আমরা কুরবানি করলে কি লাভ পাবো, আমাদের সওয়াব কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন হাসানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির জন্তু যে আছে, যে পশু আছে, পশুর গায়ে যতগুলো চুল আছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি চুলের বিনিময়ে তোমাদের আমলনামায় এক একটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এরপর সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসুফু ইয়া যেগুলো ভেড়া রয়েছে, দুম্বা রয়েছে, এগুলোর মধ্যে চুলের পরিবর্তে আরো কিছু লোম আছে, লোম লোমগুলোর কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। এই যে ভেড়া বলেন, দুম্বা বলেন, এগুলোর যেগুলো লোম রয়েছে, এই লোমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় এক একটি করে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে একটু চিন্তা করে দেখুন, যদি কোনো ব্যক্তি একটা ছাগল জবাই করে, কুরবানি করে আল্লাহ তাআলার হস্তে, কোন ব্যক্তি সকাল থেকে তাকে লাগিয়ে দেওয়া হয় সন্ধ্যা পর্যন্ত, একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন কোনো শেষ করতে পারবে না কতগুলো একটা ছাগলের মধ্যে লোম আছে এবং চুল আছে, সম্ভব না। তাহলে একটা যদি কেউ কুরবানি করে, একটা পশু, ছাগলও যদি পশু জবাই করে, কুরবানি করে আল্লাহ তাআলার জন্য, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় অনেকগুলো সওয়াব দান করবেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইহরাকিদ দাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিনে কুরবানি করার চাইতে বনি আদমের আর সবচেয়ে বেশি আমল আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় নয়। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যেই পশুকে কুরবানি করো, এই পশুর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এর শিং, এর চুল, এর নখগুলো অর্থাৎ পরি জন্য আমরা যে কুরবানি করব, আমরা সন্তুষ্ট চিত্তে কুরবানি করব। এবং কুরবানি করতে গিয়ে যেরকম হযরত হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম কুরবানি করেছিলেন তাকওয়া নিয়ে, হাবিল বলছিলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল তার ভাইকে বলছিল যে আল্লাহ তাআলা তো মুত্তাকিনদের কুরবানি কবুল করেন, যারা মুত্তাকি, যারা নেককার, যারা পরহেজগার হবে। দেখেন যে ইব্রাহিম আমাকে বেশি ভালোবাসে না তার সন্তানকে বেশি ভালোবাসে? আল্লাহ তাআলা হুকুম করার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান এবং তার বিবি হাজরাকে নিয়ে মক্কার দিকে রওনা হলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেকদিন পর মক্কার মধ্যে চলে আসলেন। আসার পরে বিবিকে এবং সন্তানকে রেখে চলে যাচ্ছে।
বিবি বলতেছেন, ও আমার স্বামী, আমাদেরকে আপনি এখানে কোথায় রেখে যাচ্ছেন? এখানে তো কোনো মানব বসতি নেই, কোনো কিছুই নেই, তো আমরা এখানে কিভাবে থাকবো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোথাও বলেন না। হযরত ইব্রাহিম সালাম রওনা দিচ্ছেন। এরপরে বিবি বলতেছেন, এটা কার আদেশে রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম সালাম আকাশের দিকে আঙ্গুল উঁচু করে বললেন যে আল্লাহ তাআলার আদেশে রেখে যাচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন নিজ দেশে। বাচ্চা যখন বড় হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের মায়া মহাব্বত বেশি হচ্ছে। যে কোনো কাজ করে তো তার সন্তানের কথা মনে পড়ে। এবার আল্লাহ তাআলা আবার পরীক্ষা নিচ্ছেন, হে ইব্রাহিম, যে তুমি তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করো। তো হাদিসের মধ্যে বিভিন্ন ভাবে বলা যায়, আসে যে হযরত ইব্রাহিম সালাম প্রথম দিনে যখন স্বপ্ন দেখলেন একশত উট কুরবানি করলেন, এবার দ্বিতীয় দিনও এভাবে একই করলেন, তৃতীয় দিনও। এরপরও যখন স্বপ্ন দেখাচ্ছে তখন তিনি বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা তো আমার কাছে আমার সন্তানের কুরবানি চাচ্ছে, কারণ আমার কাছে পৃথিবীর মধ্যে সব চাইতে মহব্বতের জিনিস হলো আমার সন্তান। সেই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার সূরা মায়েদার মধ্যে বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যখন ইসমাইলের বয়স কোন কোন কিতাবে পাওয়া যায় সতেরো তেরো বছর হয়েছে, কেউ বলেন চোদ্দ বছর বয়স হয়েছে, কেউ কেউ বলতেছেন যখন বাবার সাথে চলাফেরার বয়সে উপনীত হয়েছে, বিভিন্ন ভাবে আসছে। ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইসমাইল আলাইহিস সালাম তার বাবার সাথে চলার বয়সে উপনীত হলেন, বাবার সাথে চলতে পারেন, হাঁটাফেরা করতে পারেন, নিজের ভালো মন্দ বুঝতে পারেন, এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা দিচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের। কি পরীক্ষা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, তোমার তোমার প্রিয় জিনিসকে কি করো, কুরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডাক দিয়ে বললেন, ও আমার সন্তান, অনেক বড় লম্বা ইতিহাস, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে আমি জবাই করতেছি।
তিনি সন্তানকে বলে ফেললেন। এরপরে তিনি সন্তানকে বললেন যে তোমার কি অভিমত, তুমি কি বলো? আল্লাহ তাআলা বলেন যে গ্যাপ যেখানে আছে আমরা একটু আগে চলে আসি, যারা যে সমস্ত ভাইরা আসতেছে আমাদের পিছনে বসার ব্যবস্থা করে দিই, ফাঁকা জায়গাগুলো আমরা পূরণ করে নিই। তো তিনি বলতেছেন সন্তানকে যে আমি তোমাকে তো জবাই করতেছি। সন্তান বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যেমন বাবা সেরকম ছেলে। ছেলে বলতেছে, ইয়া আব্বা, হে আব্বা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেছেন আপনি সেই আদেশ তাড়াতাড়ি আপনি পরিপূর্ণ করেন, বাস্তবায়ন করে ফেলেন। এরপরে ইসমাইল বলতেছেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, বাবা আপনি আমাকে জবাই করতে যে আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সন্তানকে ইসমাইলকে নিয়ে মিনার দিকে রওনা শুরু করেছেন, মিনার মধ্যে জবাই করবেন। যাই হোক, এক পর্যায়ে মিনায় চলে গেলেন। মিনায় চলে যাওয়ার পরে এবার পিতা সন্তানকে বলতেছে, সন্তান কিছু কথা পিতাকে বলতেছে, বাবা আপনি তো আমাকে কুরবানি করবেন, জবাই করবেন, অনেক বড় লম্বা ইতিহাস, আপনি ছুরিটা সুন্দর করে ধার নিয়ে নেন যাতে করে জবাই করতে যেন আমার কোনো কষ্ট না হয়, আমি যেন কষ্ট না পাই, কারণ মৃত্যুর যন্ত্রণার চেয়ে বড় কষ্ট আর কিছু হতে পারে না। এই জন্য আমরা আমাদের যখন কুরবানি করবো, পশুগুলো জবাই করব, অবশ্যই কুরবানি করার আগে আমার ছুরিগুলো ধার দিয়ে নেব, যেন কুরবানির পশু জবাই করতে যেন কষ্ট না হয়। আরো দুই একটা কথা বলেছেন, আমাকে সুন্দর করে বেঁধে নেন, আমার চোখগুলো বেঁধে দেন, আপনি চোখগুলো বেঁধে দেন। এক পর্যায়ে জবাই করতেছে, জবাই হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন, দুম্বাকে শোয়াই দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা জবাই করে ফেললেন। এরপরে চোখ খুলে দেখলেন তো ছেলে একদিকে, দুম্বা একদিকে জবাই হয়ে গেছে। এই হলো কুরবানির ইতিহাস। ভাইরা আমার, এই জন্য আমরা যখন কুরবানি করবো আমাদের নিয়তকে খালেজ করে নিব। আমরা শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, এই যে এখানে ইসমাইলকে কুরবানি করছে, কুরবানি গলা কাটা কুরবানির উদ্দেশ্য ছিল না, বাচ্চা কুরবানি ইসমাইল জবাই হওয়ার উদ্দেশ্য ছিল না, এটা পরীক্ষা ছিল যে আমার খলিল আমাকে বেশি ভালোবাসে না তার সন্তানকে বেশি ভালোবাসে, পরীক্ষা নিচ্ছেন। এই জন্য তো আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানি করবা, এই কুরবানির গোশত, রক্ত, মাংস কোনো কিছুই আমার কাছে আসে না, আমার কাছে আসে শুধু তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারি, তোমরা কে কত বেশি খালেস নিয়তে আমার জন্য কুরবানি করো। এই জন্য আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যারা কুরবানি করব, আমরা কুরবানি করার আগেই আমরা নিয়ত করে ঠিক করে নিই। আসলে কুরবানি কার উপর ওয়াজিব?
সময় শেষ, আর মাত্র তিন মিনিট সময় আছে, ইনশাআল্লাহ যথা সময়ে নামাজ শুরু হয়ে যাবে। জি, কোরবানি কার উপর ওয়াজিব? প্রায় সাড়ে বান্ন ভরি, সাড়ে সাত তোলা স্বর্ণ, এই পরিমাণ টাকা পয়সা নিজের প্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে, ব্যবসায়িক কোনো হতে পারে, টাকা হতে পারে, যার উপরে এই পরিমাণ টাকা থাকবে তার উপরেই দশই জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত তাদের উপর কোরবানি করা ওয়াজিব, সূর্য ডুবার আগ পর্যন্ত। কোরবানি কাদের উপর কারা করবে? সুস্থ মস্তিষ্ক, যারা আকেল জ্ঞানী, প্রত্যেক নর নারী যারা এই পরিমাণ টাকার মালিক, তাদের উপর কোরবানি ওয়াজিব। তো আমরা যা কোরবানি করব, কোরবানির গোশত যারা আমরা শরিকানা, আমরা কি করি, কয়েকজন মিলে আমরা কোরবানি করি, আমাদের সবারই নিয়ে ঠিক রাখতে হবে এবং হালাল টাকায় হতে হবে। এবং গোশত যখন আমরা বন্টন করব, এই গোশতটা অবশ্যই পাল্লাতে মেপে সমান সমান ভাগ না হয়, আইডিয়া করে না, কম বেশি হলে গুনাহ হবে। এই জন্য আমরা গোশতটা অবশ্যই সুন্দর করে মেপে মেপে সবার ভাগটা যেন সমান হয় সেদিকে খেয়াল করবো। এরপর কোরবানি পশুদের চামড়া আছে, এই চামড়ার বিধান হলো যে আমরা যদি এগুলো আমরা বিক্রি করি, এই চামড়ার টাকাটা আমরা পরিপূর্ণ গরিব মিসকিন যারা আছে তাদেরকে দান করে দেবো এই টাকাটাই। আর ভালো হলো যে সমস্ত মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং আছে, ইতিমখানা মাদ্রাসাগুলো, বিশেষ করে আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান বীরগঞ্জ নুরুল উলুম কওমিয়া মাদ্রাসা, এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, ইতিম বাচ্চা, তাদের জন্য আমরা সেখানে আমরা চামড়াটা দিতে পারি। আরো বীরগঞ্জে অনেকগুলো ইতিমখানা মাদ্রাসা আছে, দক্ষিণ সুজালপুর কেন্দ্রীয় গোস্তান মাদ্রাসা আছে, এগুলো মাদ্রাসা আমরা চামড়াগুলো দান করবো। সময় শেষ, আমরা কাতারগুলো সোজা করে নিই।